শোনো ভাই আমার, তুমি কি করছো? তোমার জীবনটা কিভাবে কেটে যাচ্ছে একটু ভেবে দেখেছ কি? এই যে দিনগুলো নিঃশব্দে চলে যাচ্ছে, তুমি নিজেকে কোথায় খুঁজে পাচ্ছ? তোমার জীবনের গন্তব্য কোথায়? আজ আমরা এমন এক গভীর সত্য নিয়ে আলোচনা করব যা হয়তো তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আর সেই কথাটি হল আল্লাহকে ভয় করা। কিন্তু ভাই, সেই ভয় যেন তোমার জীবনের কোনো লোক দেখানো নাটক বা অভিনয় না হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নির্দেশ করেছেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এই নির্দেশের পেছনের ভালোবাসাটা কি তুমি অনুভব করো? আল্লাহ কি চেয়েছেন তুমি শুধু মানুষকে দেখানোর জন্য, সমাজে পরিচিত হওয়ার জন্য ভয় করো? মোটেও না। আল্লাহ চান তোমার হৃদয়ের গভীরে যেন তার প্রতি প্রকৃত শ্রদ্ধা ও জবাবদিহিতার অনুভূতি থাকে। তুমি একটু নিজেকে দেখো। তুমি মুখে বলো আমি মুসলিম, কিন্তু তোমার কাজগুলো কি সেই দাবির সঙ্গে মেলে? তুমি কি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, নাকি সারাদিন মদের আড্ডায়, অবৈধ কাজকর্মে বা মিথ্যা প্রতারণায় লিপ্ত হয়ে কাটাও? যখন তুমি পাপ করো, তখন কি একবারও তোমার মনে হয় না যে তোমার পরিচয় একজন মুসলিম, এর সঙ্গে তোমার এই কাজের কোনো মিল নেই? এই দ্বিচারিতা, এই লোক দেখানো ধার্মিকতা আজই বন্ধ করতে হবে। তুমি নিজেকে ঠকাতে পারো, সমাজকে ফাঁকি দিতে পারো, কিন্তু আল্লাহকে কখনোই নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন আমাদের স্রষ্টা, তোমার সৃষ্টিকর্তা। তিনি হলেন তোমার দ্রষ্টা, যিনি আকাশের উপর থেকে তোমার প্রতিটি মুহূর্ত দেখছেন। তিনি জানেন তুমি মনে কি লুকিয়ে রেখেছ। তোমার প্রতিটি ছলনা, প্রতিটি গোপন ইচ্ছা তার কাছে পরিষ্কার। ভাই, ভুলে যেও না, তোমার প্রত্যাবর্তন ওনার কাছেই। তোমার জীবনের প্রতিটি ক্ষুদ্র কাজের, প্রতিটি কথার পুঙ্খানুপুঙ্খ হিসাব ওনার কাছে দিতেই হবে। তাই তিনি শুধুমাত্র ভয় করো বলেননি, তিনি বলেছেন তুমি আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা উচিত। এই ভয়কে কেবল মুখে স্বীকার করলে হবে না, এই ভয়কে তোমার হৃদয় স্থান দিতে হবে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিফলিত করতে হবে। তুমি দাড়ি রাখো বা না রাখো, সালাত আদায় করো বা না করো, তিনিই তোমার সৃষ্টিকর্তা। এই পৃথিবীতে তিনি তোমাকে উদ্দেশ্যহীনভাবে সৃষ্টি করে শিয়াল কুকুরের মতো ছেড়ে দেননি। তিনি স্পষ্ট করে দিয়েছেন দুই দুইটি পথ। একটি পথ কল্যাণের, যা জান্নাতের দিকে নিয়ে যায়, আর অন্য পথটি ধ্বংসের, যা জাহান্নামের দিকে ধাবিত করে। আমাদের রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলে গিয়েছেন সেটাই আল্লাহ প্রদত্ত পথ। আল্লাহ ঘোষণা করেছেন, এই কোরআন ও সুন্নাহ হল তোমার জন্য আলোকবর্তিকা। তোমার জীবনকে এই পথে সাজাতে হবে। এই দাড়ি রাখা যদি রাখতে পারো, নিয়মিত সালাত আদায় করা, হারাম থেকে দূরে থাকা, গিবাত না করা, সুদ না খাওয়া, অহংকার বা দাম্ভিকতা না দেখানো, এগুলো কোনো ঐচ্ছিক বিষয় নয়। এগুলো তোমার রবের পক্ষ থেকে আসা আবশ্যিক নির্দেশ।
শোনো ভাই, তোমার দায়িত্ব অনেক কঠিন। তোমার জীবনকে কয়েকটি মৌলিক দিক দিয়ে সজ্জিত করতে হবে। তোমাকে অবশ্যই অহংকার বা দাম্ভিকতা পরিহার করে বিনয়ী হতে হবে। তুমি ক্ষমতাশীল হতে পারো, সম্পদশালী হতে পারো, কিন্তু তোমার অহংকার যেন তোমাকে ইবলিসের পথে না নিয়ে যায়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল চোখেরহেফাজত করা। তোমার দৃষ্টি সংযত করা ফরজ। তোমার চোখ যেন কখনোই অশ্লীলতার দিকে না যায়, নারীর দিকে যেন এমনভাবে না তাকায় যা তোমার ঈমানকে নষ্ট করে দেয়। আল্লাহ বলেছেন, পুরুষ যেন নিম্নমুখী হয়ে চলে। তোমার দৃষ্টি যেন তোমাকে পাপের পথে না ঠেলে দেয়, সে ব্যাপারে সর্বদাই সতর্ক থাকো। রাসূলের প্রতিটি নির্দেশ তোমার জীবনের সুরক্ষা। আজ তুমি যদি মদ বা নেশার আড্ডায় রাত কাটাচ্ছ, তুমি যদি অবৈধ সম্পর্কে লিপ্ত, তুমি যদি সামান্য ক্ষমতার অহংকারে মানুষকে তুচ্ছ করছ, তুমি ভুলে যেও না, তোমার ক্ষমতা বা প্রতিপত্তি কোনোদিনও ফেরাউনের চেয়ে বেশি হবে না। সামান্য ক্ষমতার কারণে আল্লাহর পথ থেকে সরে যাওয়া চরম নির্বুদ্ধিতা। আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। তুমি হয়তো ভাবছ, আল্লাহ তো এখনই ধরছেন না, কিন্তু তার হিসাবের খাতা থেকে কিছুই বাদ যাবে না। তোমার প্রতিটি হারাম উপার্জন, তোমার প্রতিটি অহংকারী পদক্ষেপ তোমার জীবনের সব নেক আমলকে নষ্ট করে দিচ্ছে। ভাই, তুমি একটু গভীরভাবে ভাবো। হজ বা জাকাতের মতো ইবাদতের ক্ষেত্রে হয়তো বিকল্প বা ছাড়ের সুযোগ আছে, কিন্তু ইসলামের মূল ভিত্তি, যা তোমার জীবনের খুঁটি, সেই সালাত বা নামাজ, এর কোনো বিকল্প নেই, এর কোনো কাজা বা বদলি নেই। সালাত হল আল্লাহর সাথে তোমার প্রেমের সেতুবন্ধন। যখন তুমি সালাতে দাঁড়াও, তখন তুমি সরাসরি তোমার রবের সাথে কথা বলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে বলেছেন, যে সালাত ছাড়ল সে কুফরি করল। অর্থাৎ যখন তুমি এক বক্ত সালাত ছেড়ে দাও, তখন তোমার ঈমান হালকা হয়ে যায়। যে আসরের সালাত পড়ল না, মাগরিব পর্যন্ত তার ঈমান চলে যায়। যদি সে মাগরিবের সালাত আদায় করে, তবেই সে ঈমান ফিরে পায়। কিন্তু এই উদাহরণটি তোমার জীবনের সবচেয়ে বড় প্রশ্নটি নিয়ে আসে। তুমি কি গ্যারান্টি দিতে পারো যে আসর থেকে মাগরিব পর্যন্ত তুমি বেঁচে থাকবে? তুমি কি জানো যে ফাজার পর্যন্ত তোমার জীবন থাকবে? এই অনিশ্চিত জীবনে তুমি কিভাবে পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দাও? তুমি কি তোমার প্রতিটি মুহূর্তে মৃত্যুর জন্য প্রস্তুত? তুমি মুখে বলো কালকে ভালো হয়ে যাবে, কিন্তু আজকে তোমার সালাত কজা হয়ে যাচ্ছে। আমরা অনেক সময় মিথ্যাবাদী মানুষের মতো আচরণ করি। ওয়াজের মহফিলে বা ধর্মীয় আলোচনা শুনে হয়তো কিছুক্ষণের জন্য হৃদয় নরম হয়, কিন্তু বাইরে বেরিয়ে আবার দাম্ভিকতা দেখাই। বলি কালকে থেকে ভালো হয়ে যাব, কিন্তু এই আজকের জীবনে বেঁচে থাকার গ্যারেন্টি কে দিচ্ছে? কালকের অপেক্ষায় থাকা মানে আজকের মূল্যবান সময়টিকে আল্লাহর অবাধ্যতায় নষ্ট করা।
তোমার মা বাবা যদি তোমাকে নামাজের চেয়ে বেশি দুনিয়াবি শিক্ষাকে গুরুত্ব দিতে শেখান, তাহলে তাদেরও ধিক্কার জানাতে হয়। তোমার মা বাবা যদি ফজরের সময় তোমাকে জাগায় না, কারণ সকাল আটটার সময় তোমার কোচিং বা ক্লাস আছে, তাহলে তারা কি তোমার বেঁচে থাকার গ্যারান্টি নিয়ে নিয়েছে? তারা এমন ভানে কথা বলে যেন তোমার জীবনটা তাদের হাতের মুঠোয়। এই আত্মবিশ্বাস, এই গ্যারান্টি তারা কোত্থেকে পেলেন? আজকে তুমি সিগারেট ছাড়তে চাও না, বলো টেনশনটা একটু বেশি, পরে ছাড়ব। তুমি হারাম সম্পর্ক ছাড়তে চাও না, বলো বিয়ে ঠিক হলে বা বিপদ কেটে গেলে ছাড়ব। তুমি যেন নিজেকে বেঁচে থাকার এক মিথ্যা গ্যারেন্টি দিয়ে রেখেছ। এই আত্মপ্রবঞ্চনা, এই কালক্ষেপণ তোমাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। তুমি মাতৃগর্ভে ছিলে, বাইরের বাতাস, অক্সিজেন ছাড়া আল্লাহ তোমাকে রক্ষা করেছেন। তিনিই তোমার জীবন মৃত্যুর মালিক। ভাই আমার, তুমি শোনো, তোমার জীবনে তুমি যত ভালো কাজই করো না কেন, দান সাদাকা, মসজিদ মাদ্রাসা নির্মাণ, এগুলো কিচ্ছু কাজে আসবে না যদি তোমার জীবনের মূল ইবাদত সালাত ঠিক না থাকে। সালাত ছাড়া তোমার কোনো নেক আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আর এই সালাতও কবুল হবে না যদি তোমার ঈমান শিরক মুক্ত না থাকে। শিরক হল এমন মহাপাপ যা তোমার সমস্ত নেক আমলকে নষ্ট করে দেবে। শিরক করার অর্থ হল আল্লাহর সাথে অন্য কাউকে বা অন্য কিছুকে তার সমকক্ষ মনে করা, যা চরম জুলুম। তাই তোমার ঈমানকে বিশুদ্ধ করা প্রথম এবং প্রধান কাজ। তুমি যদি সালাত ছাড়া দুনিয়া ছেড়ে চলে যাও, তোমার পাহাড় সমান ভালো কাজও সেদিন তোমাকে কোনো সাহায্য করতে পারবে না। কিন্তু যদি তোমার ঈমান বিশুদ্ধ থাকে এবং তুমি সালাত আদায় করে থাকো, তাহলে তোমার জাররা বা ধূলিকণা পরিমাণ ভালো কাজও সেদিন কাজে আসবে এবং তোমাকে জান্নাতে নেওয়ার জন্য যথেষ্ট হতে পারে। আল্লাহ জাল্লা শানহু বলেছেন, এবং জীবন ও মৃত্যুর মালিক আল্লাহই, আর আল্লাহই রাত ও দিনের পরিবর্তন ঘটান। তবু কি তোমরা অনুধাবন করবে না? আমাদের অবশ্যই এই সত্য অনুধাবন করতে হবে। এসো ভাই, ভণ্ডামি ছেড়ে দিই। আল্লাহকে ভয় করার অভিনয় নয়, বরং সত্যিকার অর্থে আল্লাহকে ভালোবাসি, আর সেই ভালোবাসার প্রকাশ করি আল্লাহকে ভয় করার মাধ্যমে। আজ এই মুহূর্ত থেকে তোমার জীবনকে কোরআন ও সুন্নার পথে ফিরিয়ে আনো। সালাতের মাধ্যমে আল্লাহর সাথে তোমার সম্পর্ককে মজবুত করো, কারণ তোমার শেষ গন্তব্য কেবলই তার দিকে। আল্লাহ আমাদের সবাইকে সত্যিকারের হেদায়েত দান করুন এবং আমাদের প্রতিটি আমল কবুল করুন। আমিন।